হাওড়ায় বোমা ফেটে জখম ৯ বছরের শিশু, ডান হাতে এবং ডান চোখে গুরুতর জখম। ব্যাটরা থানা থেকে ১০০ মিটার দূরে ভোলানাথ কবিরাজ লেনে বোমা ফেটে জখম শিশু। আজ দুপুর ৩টে নাগাদ ঘটনাটি ঘটে। জানা গেছে, ওই সময় মাঠে ব্যাডমিন্টন খেলছিল বেশ কয়েকজন কচিকাঁচা। হঠাৎ মাঠের ধারে পড়ে থাকা একটি বোমাকে মাটিতে ঠুকে দিলে বোমাটি ফেটে যায়। এই ঘটনায় গুরুতর জখম হয় ৯ বছরের রৌশন সিং। তার ডান হাতে এবং ডান চোখে গুরুতর জখম হয়। তাকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে হাওড়া জেলা হাসপাতালে। সেখানে সে চিকিৎসাধীন রয়েছে। এই ঘটনায় গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। কে বা কারা এই বোমা রেখেছে তা নিয়ে তদন্ত শুরু করেছে ব্যাটরা থানার পুলিশ এবং হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা।
3টের সময় দু তিনটে বাচ্চা খেলছিল। খেলতে খেলতে মাঠে কোনো বাজির কিছু পড়েছিল, বাচ্চা ছেলে।
বাজি না বোম?
এখন সেটা বলা যাচ্ছে না বাজি না বোম, কেন পুলিশের এতে আছে, পুলিশ তদন্ত করছে, আমরাও দেখছি, সিসিটিভি আছে। এবার সেইখান থেকে একটা আগুন ধরাতে একটা আওয়াজ হয়েছে বিকট, তারপর তার হাতে এবং চোখে চোট লেগেছে। সে হাওড়া হাসপাতালে এখন নিয়ে যাওয়া হয়েছে। এই অবধি।
তখন কি মাঠে কেউ ছিল?
না, মাঠে কেউ ছিল না। আওয়াজটা পেতেই সবাই বেরিয়ে আওয়াজ পেতে, তারপর খবরাখবর হতে আমরা জানতে পেরেছি।
তাহলে আপনারা জানলেন কি করে? এখন বাচ্চাটার কি অবস্থা?
বাচ্চাটার অবস্থা এখন হাওড়া এমার্জেন্সিতে গেছে, মনে হয় ভর্তি নেবে, তারপর জেনে বাকিটা বলতে পারবো।
কজন খেলছিল?
তিন চারজন খেলছিল, তিন চারজন বাচ্চা খেলছিল।
এরকম একটা লোকালিটির জায়গায় বাজি বা বোম এলো কি করে?
রোজই খেলে এরকম সময়। হতে পারে আগের দিন জয়সওয়ালে বিয়ে বাড়ি ছিল, ওদের মানে অত্যাধিক বাজি ফাটা ছিল, সেই বাজি কোনো মিস ফায়ারিং হয়ে হয়তো মাঠে পড়েছিল, সেটাই ওরা বাচ্চা উৎসাহের সাথে জ্বালাতে গেছে, সেটাও হতে পারে। বাকি অন্য কিছুও যদি থাকে সেটা তদন্ত সাপেক্ষ, সেটা এখন আমার পক্ষে বলা সম্ভব নয়।
আপনার নাম?
সোমনাথ গৌতম।